ধর্মের মূল বেসটাই দাঁড়িয়ে আছে ট্রাস্টের উপর বা বিশ্বাসের উপর। তারপরও যদি আপনি যুক্তি খোঁজেন, বিজ্ঞান খোঁজেন, ইসলাম ধর্মে আল কোরআনে তা অ্যাভেলেবেল। আল কোরআনে পৃথিবীর আকার এবং আকৃতি নিয়ে তিনটা আয়াত আছে, যে তিনটা আয়াত ক্লিয়ার করে পৃথিবীর আকৃতির ব্যাপারে। মেনশন that ততক্ষণ পর্যন্ত বা ততদিন পর্যন্ত বিজ্ঞান বা কোনো বিজ্ঞানীরা এমন কোনো কনসেপ্ট দেয় নাই পৃথিবীর আকার এবং আকৃতির ব্যাপারে। আর আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সায়েন্সের স্টুডেন্ট ছিল না, বিজ্ঞানী ছিল না। সো এই আয়াতগুলা বা এই নলেজ ওনার ছিল না। একমাত্র সৃষ্টিকর্তার বাণী, ঐশ্বরিক বাণী বা সৃষ্টিকর্তা ছাড়া এরকম ইনফরমেশন কেউ দেয়া পসিবল না। তো কী ছিল সেই ইনফরমেশনগুলো? সূরা লুকমানের আয়াত 29, তারপর হচ্ছে সূরা জুমারের আয়াত 5, অ্যান্ড ফাইনালি সূরা নাজিয়াতের আয়াত 30-এ আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহ পৃথিবীকে ডিম্বাকৃতি করে তৈরি করছেন। তো ততদিন পর্যন্ত এই আয়াত নাজিল হওয়ার আগ পর্যন্ত মানুষের একটা ধারণা ছিল পৃথিবী ফ্ল্যাট, মানুষ বেশি দূরে যাইতো না, পৃথিবী থেকে পড়ে যাবে। তো ওই সময় আল কোরআনে এই সায়েন্টিফিক আয়াত নাজিল হয়েছে যে পৃথিবী পুরোপুরি ডিম্বাকৃতি বলে আইডিয়া দেওয়া হয়েছে। আর এখন পর্যন্ত আমরা যেটা জানি যে পৃথিবী পুরো গোলাকার নাই, ফুটবলের মতো না, পৃথিবী ডিমের মতনই ডিম্বাকৃতি, কিছুটা চ্যাপ্টা। তো এই যে সায়েন্স বা বিজ্ঞান রিলেটেড ইনফরমেশনগুলো আল কোরআনে দেওয়া আছে, একজন নাস্তিককে যদি আপনি বলেন সে এটা বিশ্বাস করবে না। সে বংশং দিয়ে অনেক যুক্তি দেখাবে যে এখান থেকে আনছে, ওখান থেকে আনছে, সেখান থেকে আনছে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আক্ষরিক কোনো নলেজ ছিল না, বই পড়তে জানতেন না, কোনোখান থেকে বিজ্ঞান আনার কোনো ক্যাপাসিটি ওনার ছিল না। এগুলো ঐশ্বরিক বাণী, আল্লাহ তাআলার প্রদত্ত প্রাণী। আর ততদিন পর্যন্ত আমি কি বলছি যে পৃথিবীর এই যে ধারণাটা ছিল সে ধারণাটা প্রচলিত ছিল না, সেটা ব্যাপকভাবে পরিচিত ছিল, সেটা হচ্ছে পৃথিবী ফ্ল্যাট আকৃতি। সো আপনি বিশ্বাস করেন আর না করেন, ইসলাম সঠিক ধর্ম। সৃষ্টিকর্তা বলতে কেউ একজন আছে যিনি সমগ্র সৃষ্টি জগৎকে সৃষ্টি করছেন, আর আমরা সবাই তার ইবাদত করার উচিত।